अरविंद केजरीवाल जेल में हैं, लेकिन आम खा रहे हैं, आलू पूड़ी खा रहे हैं।
सब्जी खा रहे हैं, आम खा रहे हैं।
आलू, आम, केले और रात में मिठाई, आलू पूरी और फ्रूट।
বাহ বাহ, কত সুন্দর সুন্দর কিউট কিউট সুইট সুইট কুত্তা চাচা চার পেয়ের বাচ্চারা কত সুন্দর নিউজ শোনালো। এই নিউজ শোনার জন্যই তো আমি অধীর আগ্রহে বসেছিলাম। এই নিউজ শোনার জন্য তো এবার মোবাইলটা আমি কিনেছি। এই নিউজ দেখার জন্য, এই নিউজ শোনার জন্য তো দেশবাসীরা টিভিও কিনেছে। ভারতবর্ষের একটা রাজ্য দিল্লি, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, সে এখন অ্যারেস্টেড। সে জেলে বসে এখন সে আম খাচ্ছে, আলু পুরি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, সবজি খাচ্ছে, সেই সব নিউজ দিচ্ছে আমাদের দেশের গর্ব করা করা কিউট কিউট সুইট সুইট কুত্তা এই চার পেয়ের বাচ্চারা। কত সুন্দর নিউজ, এই জন্যই তো মোবাইল কেনা আমাদের। বাহ,
कुछ भी, कुछ भी।
দিল্লির মুখ্যমন্ত্রী জেলের ভিতরে কি খাচ্ছে এইসব শোনার জন্যই তো আমি বসেছিলাম। কারণ ও জেলের ভিতরে যদি আম খায় তাহলে আমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা ঢুকবে, ও যদি আলু পুরি খায় তাহলে আমার অ্যাকাউন্টে কুড়ি লাখ টাকা ঢুকবে। এইভাবে করে প্রত্যেক দেশবাসীর অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কত উপকার হবে, দেশ বিদেশের কত খবর। এটা একটা কত বড় খবর, কেজরিওয়াল জেলের ভিতরে আম খাচ্ছে, আলু পুরি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, সবজি খাচ্ছে, এত সুন্দর নিউজ। ওফ,
কি আশ্চর্য কথা!
মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলের ভিতরে কি খাচ্ছে সেই সব নিউজ দেখাচ্ছে আজকালকার এই কিউট কিউট সুন্দর সুন্দর সুইট সুইট কুত্তা এই এই চার পেয়ের বাচ্চারা। কিন্তু দীর্ঘদিন থেকে চলা মণিপুরের ভায়োলেন্স নিয়ে এদের মুখ দিয়ে একটা কথা ফুটেছে? বাইরের দেশের কথা আমি বাদ দিলাম, নিজের দেশের একটি রাজ্য মণিপুর, যেখানকার শাসক দল bjp, ওই রাজ্যে যে ভায়োলেন্স চলছে ওই ভায়োলেন্স নিয়ে কোনোদিন এদের মুখ ফুটে একটা কথা বার হয়েছে? বার হয়নি। কারণ কারণ এরা হচ্ছে মণিপুর নিয়ে দুধের শিশু, এখনো কথাই ফোটেনি এদের।
अरविंद केजरीवाल जेल में हैं, लेकिन आम खा रहे हैं, आलू पूड़ी खा रहे हैं।
মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলে গিয়ে জেলের ভিতরে বসে বসে আম খাচ্ছে, আলু পুরি খাচ্ছে, সেই নিউজ এ আমাদের কিউট কিউট সুন্দর সুন্দর চার পেয়ের বাচ্চারা দেখাচ্ছে, শোনাচ্ছে। আচ্ছা, এদের নিউজ চ্যানেলে কি কখনো তোমরা দেখেছো মণিপুরের অত্যাচারিত নির্যাতিত নারী পুরুষ বাচ্চা বাচ্চিরা কি খেয়ে আছে, কি খাচ্ছে, তারা অনাহারে কিভাবে তাদের দিনকাল কাটছে, কি কষ্টে তারা আছে, অত্যাচারিত নির্যাতিত হওয়ার পরে তারা কিভাবে বেঁচে আছে?
आलू, आम, केले और रात में मिठाई।
মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলে যাওয়ার পরে জেলের ভিতরে বসে বসে মিষ্টি খাচ্ছে, সবজি খাচ্ছে, সেই নিউজ এরা শোনাচ্ছে আমাদেরকে। আচ্ছা, এরা কি নিজের দেশ এই ভারতবর্ষে প্রতিদিন কত কোটি মানুষ না খেয়ে অনাহারে ফুটপাতে ঘুমায়, সেই নিউজ এরা দেখিয়েছে কোনোদিন? সেই নিউজ এরা বলেছে কোনোদিন? ফুটপাতে কজন মানুষ, কত কোটি মানুষ না খেয়ে ঘুমায়, সেই নিউজ কালেক্ট করার জন্য এদেরকে যেতে হবে ফুটপাতে। আর এরা তো হচ্ছে international V I P V I P cute cute সুন্দর সুন্দর সুইট সুইট কুত্তার বাচ্চা। এরা যদি ওই ফুটপাতে যায় তাহলে এদের মান থাকে?
সঠিক বলেছেন।
আগে মানুষ টিভি অন করলে বা মোবাইল অন করলে সর্বপ্রথম নিউজ চ্যানেলগুলোকে সার্চ করে নিউজ দেখতো, কিন্তু এখন মানুষের সামনে যদি ভুলবশত নিউজ চ্যানেল চলে আসে তারা কাচাক করে স্কিপ করে দেয়। হ্যাঁ, যখন funny video, comedy ভিডিও বা গালাগাল করতে ইচ্ছা হয় তখন নিউজ চ্যানেলগুলোকে সার্চ করে দেখে। আজকালকার নিউজ চ্যানেলে তো comedy হচ্ছে, funny ভিডিও তো হচ্ছে।
आप दोनों में लड़ाई होगी तो कौन जीतेगा? अगर आप दोनों में लड़ाई हो गई तो कौन जीतेगा?
কত সুন্দর নিউজ! অক্ষয় কুমার আর টাইগার শ্রফ যদি লড়াই করে তো কন জিতেগা? ওদের দুজন লড়াই করলে কন জিতেগা এ তো হামকো নেই পাতা, তবে এইটুকু জরুর পাতা হ্যাঁ, একবার খুব ভালো করে পাতা হ্যাঁ, ওদের দুজনের মাঝখানে তোমাকে আগার রাখে ওরা দুজনা লড়াই করেগা তো গ্যারান্টি তুমি জিতে যায়গা, ওরা দুজনা হেরে যায়গা। এটা হামকো খুব ভালো করে পাতা হয়। পাটি আম ভকরি বেহা বেলিল্লা বেশরম বিকাও মিডিয়া, লজ্জা ঘৃণা থাকলে এইসব নিউজ টেলিকাস্ট করিস, লজ্জা ঘৃণা থাকলে সিনেমা প্রমোট করিস লো গোদি মিডিয়া।